ওম নমস্তে সকলকে, সুপ্রভাত, জয় সীতারাম। আমাদের সকালের খাবারে, যাকে বলা হয় সকলে বলে ব্রেকফাস্ট, সকালের খাবারে আমাদের কিছু না কিছু কাঁচা খাওয়া বা ফল খাওয়ার অভ্যাস করতে হবে, যা খাওয়ার ফলে আমাদের শরীরে অ্যালকেলাইনযুক্ত খাবারের খাওয়ার মাত্রা বাড়াতে হবে।
দেখছি আজকে সময় হয় না।
অ্যালকেলাইনযুক্ত খাবারের যদি না মাত্রা বাড়ায়, আমাদের শরীরে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়।
হুম, আজকে আমি চেষ্টা করছি।
তাই আজকে অ্যালকেলাইন খাবারের খাওয়ার মাত্রা সকলে কমিয়ে দিয়েছে, অ্যাসিডিক খাবারের খাওয়ার মাত্রা প্রত্যেকে বাড়িয়ে দিয়েছে। তাই সকালে আপনাদেরকে অ্যালকেলাইনযুক্ত খাবার সারাদিন খান, যতটা বেশি পারবেন অ্যালকেলাইন খাবার খান, খুব ভালো ফল পাবেন। কথায় আছে ভরা পেটে ফল খেতে হয়, এটাই নাকি চলে এসেছে আর কি। কিন্তু ভরা পেটে ফল নয়, ভর পেট ফল খেতে হবে, এটাই হলো অ্যাকচুয়ালি নিয়ম। ভরপেট ফল খান, কোনো অসুবিধা হবে না। ভরা পেটে ফল খাওয়ার কোনো নিয়ম নেই, ভর পেট ফল খেতে হবে, তাহলে শরীরে অ্যালকালাইন খাবারের মাত্রা বৃদ্ধি পাবে এবং আপনার শরীর সুস্থ হবে। আপনার সামর্থ্য মতো রেগুলার বেসিসে যে সমস্ত সিজন ফলগুলো হয়, সিজন বাদের ফল কিছু দরকার নেই, যেগুলো সিজন ফল হয় সেই সমস্ত ফলগুলো আপনার সামর্থ্যের মধ্যে সেইগুলোই এনে খান। অনেক দামি দামির কিছু দরকার নেই, যেটা আপনার সামর্থ্যের মধ্যে সেটাই এনে খান, দেখবেন আপনি খুব ভালো সুস্থ থাকবেন। লেবু এখন ওটা তরমুজ আর খরবুজের খুব বাজারে চলছে, আর এখন তরমুজ আর খরবুজেরই সিজন, খেতে পারেন, কোনো অসুবিধা নেই। অনেকে এখন দেখছি আপেলের ছাল তুলে খাচ্ছে, আলু ছেলে যে ছাল তোলার মেশিনগুলো হয় না হাতে, সেটা দিয়ে আপেলের ছাল তুলছে, দিয়ে খাচ্ছে। আপেলের ছাল তুলে খাওয়ার নিয়ম নেই। যেটা আপেলে কোনো রকমের যদি কিছু দেয়া থাকে সেটাকে আধ ঘন্টা খানেক জলে ভিজিয়ে রাখুন, অটোমেটিকভাবে যা কেমিক্যাল আছে যেগুলো স্প্রে দিয়েছিল সেগুলো অটোমেটিকভাবে চলে যাবে, কোনো অসুবিধা নেই। আধ ঘন্টা খানেক জলে ভিজিয়ে রাখবেন, পরিষ্কার জলে আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন, ভালো করে ধুয়ে নেবেন, কেটে খান, কোনো অসুবিধা নেই।
সঙ্গে সঙ্গে ধুয়ে, যেটা আপনাদের মনে হচ্ছে যে কোনো রকমের কেমিক্যাল দিয়ে রেখেছে, এরকম দেওয়াও থাকছে, তা আধ ঘন্টা খানেক ভিজিয়ে রাখুন, বেশিক্ষণ দরকার নেই। আপেলের ছাল তুলে খাওয়ার নিয়ম নেই। বেদানা খেলে বেদানার বীজ যেটা আছে ওটা ফেলে দিচ্ছে, বেদানার বীজ ফেলার দরকার নেই, ওটাও খেতে হবে। তাই আজ থেকে ভর পেট ফল খান, ভরা পেটে ফল নয়, ঠিক আছে?
হ্যাঁ, আমি এখন রোডে আছি, একটু কাজ হচ্ছে এখানে।
আমারও চলুক, আপনাদেরও চলুক ফল খাওয়া,
একটু দেরি হবে, বারোটার দিকে যাবো, বারোটা।
এই বলে আজকে শেষ করছি।
হ্যাঁ।
ওম নমস্তে, জয় সীতারাম।